একদা এক শান্ত গ্রামের পাশে ছিল রহস্যে ঘেরা মেঘে ঢাকা পাহাড়। সেই গ্রামের ছোট্ট এক ছেলে ছিল ঈশান। তার বিশ্বাস ছিল ড্র্যাগন এখনও পৃথিবীতে আছে। একদিন ঝর্ণার পেছনে একটি গুহায় ঈশান হঠাৎ খুঁজে পেল এক অদ্ভুত রূপালী ডিম। ডিমটি গরম ছিল আর যেন ধীরে ধীরে স্পন্দিত হচ্ছিল, ঠিক একটা হৃদয়ের মতো। তখনই বাতাসে এক মায়াবী কণ্ঠস্বর ভেসে এলো, তুমি পেয়েছ শেষ ড্র্যাগনের ডিম, একে রক্ষা করো, আকাশের ভবিষ্যৎ তোমার হাতে। ঈশান ডিমটি তার ঘরে নিয়ে এলো এবং প্রতিদিন ওর সাথে কথা বলতো, দুধ খাওয়াতো, গল্প শোনাতো। দিন যায়, রাত যায়। এক ঝড়ের রাতে হঠাৎ ডিমটি ফেটে গেল। ভেতর থেকে বেরোল ছোট্ট একটি ড্র্যাগন। চোখ ছিল নীল আর ডানায় তারকা জ্বলছিল। ঈশান তাকে নাম দিল লুমা। তারা হয়ে গেল একে অপরের সেরা বন্ধু। কিন্তু সবসময় ভালো কিছু টিকিয়ে রাখতে চায় না সবাই। এক লোভী শিকারী শুনল ড্র্যাগনের কথা। সে এলো গ্রামে লুমাকে বন্দি করতে। লুমা ভয়ে পেয়ে বলল, আমি এখনও শক্ত না, কিন্তু আমরা একসাথে উঠতে পারি। ঈশান লুমার পিঠে চড়ল। হঠাৎ লুমা আকাশে উঠে গেল, বজ্র, ঝড় আর বিদ্যুৎ চিড়ে। তারা শিকারীর শিবিরের উপর দিয়ে উড়ল। লুমা গর্জন করল যেন হাজার ড্র্যাগনের আওয়াজ। ভয়ে শিকারী পালাল। লুমা আর ঈশান হয়ে গেল কিংবদন্তি। তারা এক জায়গায় থাকত না, বিশ্ব জুড়ে উড়ে বেড়াত, গোপনে ড্র্যাগনের ডিম রেখে আসত। পরিত্যক্ত গুহায়, গভীর জঙ্গলে, পাহাড়ের চূড়ায়, যেখানেই বিশ্বাস আছে সেখানেই নতুন ডিম রাখা হতো। কারণ ঈশান জানত, যদি কোনো শিশু সত্যিকারের বিশ্বাস করে, ড্র্যাগন আবার ফিরে আসবে। আর হয়তো ঠিক এই মুহূর্তেও তোমার আশেপাশে লুকিয়ে আছে এক ছোট্ট ড্র্যাগনের ডিম। শুধু দরকার একটু সাহস আর তোমার ভালোবাসা। বন্ধু, তোমার কি মনে হয় ড্র্যাগন সত্যি ফিরে আসবে? কমেন্টে লেখো তোমার ড্র্যাগনের নাম কি হবে। এই রকম জাদুকরী গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলো না।